আসসালামু আলাইকুম এভরিওয়ান, FN Formation ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা ফরাসি ল্যাঙ্গুয়েজে আর্টিকেল ব্যবহার করে থাকি। ফার্স্ট অফ অল আমি আপনাদের সাথে একটি টিপস শেয়ার করতে চাই। ফরাসি ল্যাঙ্গুয়েজ শেখার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে ইংরেজির মাধ্যমে ফরাসি শেখা। তাহলে আমরা আর্টিকেল ইংরেজির মাধ্যমে ইংরেজির সাথে কম্পেয়ার করে শেখা ট্রাই করব। ইংরেজিতে আমরা আর্টিকেলকে দুইভাবে বিভক্ত করে থাকি, সেগুলো হচ্ছে definite article and indefinite article. Definite আর্টিকেলকে আমরা দি এর মাধ্যমে ব্যবহার করে থাকি এবং ইনডিফিনিট আর্টিকেলকে আমরা এ এবং এন এর মাধ্যমে ব্যবহার করে থাকি। ডেফিনিট আর্টিকেল মানে আমরা বুঝি যেটাকে আমরা নির্দিষ্ট করে ব্যবহার করতে চাই, যেমন the boy, the cow, the house etcetera. এবং ইনডিফিনিট আর্টিকেল বলতে আমরা অনির্দিষ্ট করে যেগুলোকে ব্যবহার করি সেগুলোকে বুঝি, এবং ইনডিফিনিট আর্টিকেলকে আমরা এ এবং এন এর মাধ্যমে ব্যবহার করে থাকি। এখন আমরা দেখব ফরাসি ল্যাঙ্গুয়েজে কি সেম এক্স্যাক্টলি ইংলিশের মতো আমরা আর্টিকেল ব্যবহার করে থাকি কি না। ফরাসি ল্যাঙ্গুয়েজে কি আমরা আর্টিকেলকে দুইভাবে বিভক্ত করে থাকি নাকি কিছু ভিন্ন। তো আমাদের সুখবরটা হচ্ছে ফরাসি ল্যাঙ্গুয়েজে কিন্তু আমরা আর্টিকেলকে সেম ইংরেজির মতো দুইভাবে বিভক্ত করে থাকি, definite article and indefinite article. Definite আর্টিকেলে আমরা দি এর পরিবর্তে তিনটা আর্টিকেল ব্যবহার করে থাকি, সেগুলো হচ্ছে লু, লা এবং লে। এখন আমরা জানবো কখন আমরা লু ব্যবহার করে থাকি, কখন লা ব্যবহার করে থাকি এবং কখন লে ব্যবহার করে থাকি ডেফিনিট আর্টিকেলের ক্ষেত্রে। ফার্স্ট অফ অল, লু আমরা ব্যবহার করে থাকি যখন কোনো একটা নাউন মাস্কুলিন সিঙ্গুলার হয়ে থাকে, তাহলে সেই নাউনের বা সেই বিশেষ্যের পূর্বে আমরা লু ব্যবহার করে থাকি। যেমন le garçon, the boy, le garçon। এখানে গার্সন বা বয় হচ্ছে মাস্কুলিন এবং সিঙ্গুলার, সেজন্য এই গার্সন এর পূর্বে আমরা লু ব্যবহার করে থাকি। সেকেন্ড হচ্ছে লা। লা আমরা ফেমিনিন সিঙ্গুলার নাউনের পূর্বে আমরা লা ব্যবহার করে থাকি, যেমন লা ফি। এখানে লা ফি অথবা the girl, এখানে ফি হইতেছে সিঙ্গুলার এবং ফেমিনিন, সেজন্য আমরা ফি এর পূর্বে লা ব্যবহার করে থাকি, আমরা লু ব্যবহার করি না। আমাদের তিন নম্বরটা হচ্ছে লে। লে আমরা কখন ব্যবহার করে থাকি? যদি কোনো একটা নাউন মাস্কুলিন হোক অথবা ফেমিনিন হোক, ডাজন্ট ম্যাটার, যদি সেটা বহু বচন হয়ে থাকে বা প্লুরাল হয়ে থাকে, তাহলে সেই নাউনের পূর্বে আমরা লু এবং লা ব্যবহার না করে লে ব্যবহার করে থাকি, যেমন লে গার্সন, লে ফি। এখন আপনারা নিজেই এখানে পার্থক্য করতে পারতেছেন। যেমন একটু আগে আমরা গার্সন এর পূর্বে লু ব্যবহার করেছি এবং ফি এর পূর্বে লা ব্যবহার করেছি, কিন্তু এখন আমরা গার্সন এর পূর্বে লে ব্যবহার করতেছি এবং ফি এর পূর্বেও আমরা লে ব্যবহার করতেছি। কারণ হইতেছে এই যে লে এর পরে যে গার্সন, সেই গার্সনটা প্লুরাল।
আমরা প্লুরাল কীভাবে বুঝলাম? কারণ এই garçon এর সাথে একটা এক্সট্রা এস আছে। ফরাসিতে আমরা মোস্ট অফ the time যখন একটা সিঙ্গুলার নাউনকে যখন প্লুরাল করতে চাই, তার শেষে আমরা most of the time S অথবা ইএস যুক্ত করি। তাহলে এই garçon plural হওয়ার কারণে আমরা le ব্যবহার না করে les ব্যবহার করতেছি এবং fille plural হওয়ার কারণে সেটার পূর্বে আমরা la ব্যবহার না করে les ব্যবহার করতেছি। এখন আমরা জানবো ইনডিফিনিট আর্টিকেল আমরা ফরাসিতে কীভাবে ব্যবহার করে থাকি। ইনডিফিনিট আর্টিকেলকে আমরা ফরাসিতে সেম ডেফিনিট আর্টিকেলের মতো তিনভাবে ব্যবহার করে থাকি, Un, une et des। Un কে আমরা কীভাবে ব্যবহার করে থাকি? এক্স্যাক্টলি le এর মতো। যদি কোনো একটা নাউন মাস্কুলিন সিঙ্গুলার হয়, তাহলে সেই নাউনের পূর্বে আমরা un ব্যবহার করে থাকি, যেমন Un garçon, un boy, un homme, un man, etcetera. এবং une আমরা ব্যবহার করে থাকি সিঙ্গুলার ফেমিনিন নাউনের পূর্বে, যেমন une fille, une femme, une sœur, etcetera. এবং des আমরা ব্যবহার করে থাকি কোনো নাউন যদি প্লুরাল হয়ে থাকে, ডাজন্ট ম্যাটার এটা এটা মাস্কুলিন নাকি এটা ফেমিনিন, সেই নাউনের পূর্বে আমরা des ব্যবহার করে থাকি, যেমন des filles, des garçons, des hommes, des femmes, etcetera. আশা করি এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। এরকম আরো ভিডিও পেতে আপনারা আমাদের এই পেজে লাইক, ফলো এবং শেয়ার বাটনে ক্লিক করে বাকি সবাইকে এই ভিডিও দেখার সুযোগ করে দেবেন। Till then, take care. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।